নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো চলুন আজকে কিছু বাটা খাওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি খারকোল পাতা। পাতাগুলো আমি কেটে নিয়ে নিয়েছি এবং কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, রসুন কুচি ও কালো জিরো ফোড়ন। এবার যে কুচিয়ে রেখেছি পাতা ও ডাঁটাগুলো সেটাই দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে নুন ও হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। নাড়তে নাড়তে বলি, এই খারকোল পাতা আপনারা খেয়েছেন কি জানি না, যদি না খেয়ে থাকেন তো অবশ্যই বলবেন, আর যদি খেয়ে থাকেন তো অবশ্যই বলবেন। আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। এবার একটা শিলনোড়ায় নিয়ে নিয়েছি, এবার ভালো করে বেটে নেবো। বেটে নিতে নিতে বলি, এই খারকোল পাতা বাটা দিয়ে আপনারা গরম গরম এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। সঙ্গে একটু লেবু রস নিয়ে নেবেন, এক কুচি লেবু নিয়ে নেবেন, যাতে যাদের অনেকের গলা চুলকাতে পারে, এটা তো কচু জাতীয় শাক, তো আপনারা একটু লেবু ব্যবহার করবেন। তো যদি আজকের এই খারকোল পাতা বাটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন ও কমেন্ট করতে জানাতে ভুলবেন না।